প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। বগুড়া মহিলা আলিম মাদ্রাসায় ভর্তি চলছে। বেবি শ্রেণী হইতে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ঐতিহ্যবাহী বগুড়া মহিলা আলিম মাদ্রাসাটি উপশহর রোড সংলগ্ন ছায়া নিবিড়, স্বাস্থ্যকর, উন্নত যোগাযোগের কেন্দ্রস্থল মুক্ত ও মনোরম পরিবেশে অবস্থিত। নবম শ্রেণীর ছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। রয়েছে সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা, বিজ্ঞানাগার, আধুনিক কম্পিউটার শিক্ষার সুব্যবস্থা ও লাইব্রেরি ব্যবহারের সুযোগ। মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: অভিজ্ঞ ও উদ্যমী শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, শক্তিশালী কমিটি দ্বারা পরিচালিত, শতভাগ ফলাফলের জন্য বিশেষ ব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্রীর জন্য বিশেষ সুযোগ সুবিধা, পর্দা ও শরীয়ত মোতাবেক চরিত্র গঠনের তাগিদ, ছাত্রীদের আবাসিকের সুব্যবস্থা রহিয়াছে। সাফল্য: দাখিল পরীক্ষায় শতভাগ পাশ। তিনজন কৃতি ছাত্রী সোহরাওয়ার্দী ও সলিমুল্লাহ মেডিকেল কলেজ ঢাকায় ভর্তির সুযোগ পেয়েছে। অফিস চলাকালীন সময়ে ভর্তি ফর্ম সংগ্রহ করা যাইবে। ভর্তির জন্য যোগাযোগ করুন বগুড়া মহিলা আলিম মাদ্রাসা আবাসিক, নিশিন্দারা উপশহর, বগুড়া। আহ্বানে ব্যবস্থাপনা কমিটির পক্ষে অধ্যক্ষ, বগুড়া মহিলা আলিম মাদ্রাসা, নিশিন্দারা উপশহর, বগুড়া। প্রয়োজনে যোগাযোগ মোবাইল 01710970364।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।